এসেছে আমাদের খাবার, আমরা নিয়েছি সাদা ভাত, এখানে সালাদ দিছে। এই যে হচ্ছে হাফ কেজি kala vuna, এইটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ না সাতশো পঞ্চাশ। আর এই যে একটা বিশাল সাইজের গরুর নলা, এইটা হচ্ছে ছয়শো আশি। তো এখন ট্রাই করি খাবারগুলো কেমন। আমরা অনেক কষ্টের পরে, কার হোটেল এটা?
খলিলের হোটেল।
আচ্ছা, না বলে দেখাই ভিডিওটা। সেই ভাইরাল খলিলের হোটেলে আসছি আজকে। এখানে আসলে ট্রাই করবো, এখানকার গরুর মাংস নাকি অনেক ফেমাস। তো আসলে ফেমাস বলতে কি, টেস্টটা কেমন সেটা দেখবো। আসলে এখানে স্পেশালিটি এই জন্য আসছি। আর কি বলবেন?
এখন
আর সাথে নিয়ে এসেছি এই বুইড়াটারে। তো চলো যাই।
আপনাকে খলিলের হোটেলে আসতে হলে আসতে হবে প্রথমে রাজধানীর ব্যস্ততম জায়গা, যেটাকে মতিঝিল বলে। মতিঝিল এসেই হীরাঝিল হোটেল আছে, তার পরের গলির পিছনেই দ্বিতীয় গলিতে এই খলিলের হোটেলটি অবস্থিত। ভিডিওটার ভয়েস কোয়ালিটি খুবই খারাপ হয়েছে, কারণ এখানে প্রচণ্ড ভিড় ছিল। ভিড়ের মাঝে লাউডলি কথা বলার কারণে আর সেটা নয়েজ রিমুভ করার কারণে ভিডিওর কোয়ালিটিটা একটু খারাপ হয়েছে, সেই জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী।
খলিল হোটেলে সিট পাওয়া যে এত কষ্টের, আগে জানলে আসতাম না। কত পরে পারলা সিট?
অনেক পরে, তাও সিটের সামনে দাঁড়িয়েছিলাম।
মনে হচ্ছে যে বিয়ে খাইতে এসে যেরকম হয় না, একই মানে হ্যাঁ একই ক্যাপাসিটি, মানে একই অভিজ্ঞতাই হলো এখন।
হ্যাঁ সেরকম। কার আগে কে বসবে, হলো। হ্যাঁ
কি খাবার কি অর্ডার দিবা?
আবার
এখানকার আসলে স্পেশালিটি কি? আমি তো জানি শুধু গরুর মাংসটাই অনেক ফেমাস।
হ্যাঁ
আমরা আমরা গরুর মাংস নিই, নিয়ারি নিই, আর যদি কিছু থাকে ওর সাথে নিই। হ্যাঁ, কি বলো?
হ্যাঁ সেটাই হয়।
ঠিক আছে, আমরা অর্ডার দিলাম সাদা ভাত, তারপরে একটা নিয়ারি, আর হচ্ছে এখানকার মাংস বিক্রি হয় কেজি ভাও, আর হাফ কেজি মাংস নিলাম। আসলে এটা আসলে কোয়ান্টিটিটা বেশি নেওয়া হয়েছে, দেখি আসুক, আসলে দেখা যাবে যে আসলে কতটুকু যায়। এসেছে আমাদের খাবার, আমরা নিয়েছি সাদা ভাত, এখানে সালাদ দিছে। এই যে হচ্ছে হাফ কেজি kala vuna, এইটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ না সাতশো পঞ্চাশ। আর এই যে একটা বিশাল সাইজের গরুর নলা, এইটা হচ্ছে ছয়শো আশি। তো এখন ট্রাই করি খাবারগুলো কেমন। কালা ভুনাটা অবশ্য অনেক তেল আছে, মশলা প্রচুর পরিমাণে। মানে এই খাবারটা একবার খাইলে এক সপ্তাহ আর এই খাবার খাওয়া যাবে না। মাংস হাড্ডি আছে কিছু, আর এইটা তো পুরো একটা নলা, সাথে এটা এক্সট্রা কি, এইটার সাথে এটা মনে হয় লাগানো। আচ্ছা ট্রাই করি দেখি কেমন লাগে। দিয়ে দেন।
একটা চুমুক দেন, একটা চুমুক। হ্যাঁ,
ও এখানে আরেকটা জিনিস ভালো লাগছে, যদিও প্রচুর লোকের সমাগম, বাট এখানে টেবিলে বসার সাথে সাথে সার্ভিস কিন্তু ফার্স্ট ক্লাস। আর এখানে গ্লাস দিছে ওয়ান টাইম, মানে গ্লাস পরিষ্কারের জন্য চিন্তা করার দরকার নাই। হ্যাঁ আমি
আমার কাছে খাবারটা এতই ভালো লাগছে যে দেখেন কত বড় নলি, সেটা আমি একেবারে সাবার করে ফেলছি, এক একটুও নাই।
বাট তবে এই নলিটা দিয়ে আরেকটা কাজ হবে, সেটা কি জানো?
তো কতটা ভালো লাগছে।
বলতে পারো কি?
না না না, বলতে পারছি না।
বলতে পারো না। এইখানে যে জ্যাম লাগে, মানে ভিড় জমে, কখনো যদি মারামারি লাগে তোমার কিন্তু লাঠি খুঁজতে হবে না, এইটা দিয়ে।
না, এই নলি দিয়ে কাজ করা যাবে, কাজ সারা যাবে। মাখন, মাখন, পুরো পুরো মাখন,
হ্যাঁ মাখন মজা লাগছে। খাবারটা কেমন লাগলো? শেষ তো হয়েছে।
খুবই ভালো, খুবই ভালো।
তাই টেনে কত দিবা?
আমি ট্রেন ট্রেনের চেয়ে বেশি পারলে দিতাম, কিন্তু ট্রেনই দেবো।
কাছে খাবারটা অনেক ভালো লাগছে। আমি তো টেনে টেন দিচ্ছি, বাট আমারও ওই একই নাম্বারিং করা, টেনে টেন দেয়া। তো আমরা একটু চাটা ট্রাই করবো, এখানে চা পাওয়া যায়, চাটা কেমন। এখানকার অভিজ্ঞতাটা এতটা ইয়া যে আসলে এখানে যারা খাইছেন তারাই একমাত্র বুঝতে পারবে এখানে কি পরিমাণ ভিড় হয়, তাই না? আমাদের আসলে বিলটা এসেছে সতেরোশো টাকা টোটাল। আর ওখানে যে বিলটা নিয়ে কথা বলবো এই সুযোগটা হয়নি, মানে আমাদের টেবিলে প্রচুর লোক দাঁড়িয়েছে। আমাদের বিল আসছে সতেরোশো টাকা। তো এই বিলের কথাটা ওখানে বসে একটু বলতে চাইছিলাম, বাট এত ভিড়, মানে এখানে আসলে যারা খাওয়া দাওয়া করছে তারাই একমাত্র বুঝতে পারবে যে এখানে আসলে কতটা কনজাস থাকে।
থাকে, হ্যাঁ,
আমরা একটু বসে কথা বলবো এইটুকু সুযোগ হয়নি।
সময় আমরা পাইনি, সুযোগ পাইনি।
আহ আমাদের আমাদের মাথার উপরে অনেকগুলো দাঁড়িয়ে ছিল, একটা ফ্যামিলি প্রায় দশ পনেরো জন ছিল, তারা এসে দাঁড়িয়ে, খারাপ লাগছে, সেই জন্য আমরা উঠে আসলাম।
দাঁড়িয়ে ছিল, হ্যাঁ, মানে মনে হলো কি যেন বিয়ে বাড়ির মতো আর কি, বিয়ে বাড়িতে যেমন হয়, হ্যাঁ, খাওয়ার আগে সবাই দাঁড়ায় থাকে, হ্যাঁ
মানে বিয়ে বাড়িতে তো এক ব্যাচ দুই, না না এখানে একটা ব্যাপার আছে, বিয়ে বাড়িতে তো এক ব্যাচ দুই ব্যাচ ক্লিয়ার হয়ে যায়, তারপরে একটু ফাঁকা হয়, বাট এখানে কোনো অপশন নাই।
ফাঁকা হয়, কন্টিনিউ চলতে থাকে,
হ্যাঁ, তো যারা আসবেন চেষ্টা করবেন হাতে সময় নিয়ে, কারণ এখানে কিন্তু চেয়ার ধরতেই মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগে।
সময় নিতে লাগবে, হ্যাঁ।